Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে rayomartin প্রশ্নবিচিত্রা থেকে দেখো ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞানে যেটা 8 নম্বর স্কুল দেওয়া হয়েছে, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি, যেখানে আমরা 1 থেকে 7 নম্বর যেটা স্কুল সেটা সলভ করে দিয়েছি, সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে ক্লাস 7-এর রায় অ্যান্ড মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পরপর অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের প্রথম প্রশ্ন, আকাশের রংধনু আসলে সাদা রঙের কি? এটা বিচ্ছুরণের ঘটনা। সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোন আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে? লম্বভাবে যদি আপতিত হয় মানে অভিলম্ব বরাবর, এটা বারবার আমরা পেয়েছি, ব্যাখ্যা করেছি যে অভিলম্ব বরাবর যদি আপতিত হয় তার মানে সেখানে আপতন কোণ 0 ডিগ্রি, আর আপতন কোণ যা হয় প্রতিফলন কোণের মানও তাই হয়। তাহলে আপতন কোণ 0, তাহলে এক্ষেত্রে প্রতিফলন কোণের মানটাও 0 ডিগ্রি হবে, তার মানে অপশান ডি হবে রাইট আনসার। প্রদত্ত কোনটি অচৌম্বক পদার্থ? অচৌম্বক পদার্থ মানে যাকে চুম্বক আকর্ষণ করে না। এগুলোর মধ্যে দেখো লোহা, নিকেল, কোবাল্ট আমরা জানি, কিন্তু ক্রোমিয়ামটা অচৌম্বক পদার্থ, কোবাল্টকে এই ক্রোমিয়ামকে কিন্তু চুম্বক আকর্ষণ করে না। চুম্বককে আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে সেটি হলো আবেশ ঘটে, আকর্ষণের পূর্বে আবেশ ঘটে, এটা কিন্তু ব্যাখ্যাও দেয়। এবং আমাদের সাবজেক্টিভ ক্লাস যেখানে হয়ে গেছে সেখানে আমরা নোটস প্রোভাইড করেছি, সেই নোটসের মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার রাখা হয়েছে এবং এই কোশ্চেনটা কিন্তু আমরা নোটসের মধ্যে দিয়েছি। যারা সাবজেক্টিভ ক্লাসগুলো দেখোনি, ক্লাস 7-এর পরিবেশের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে সাবজেক্টিভ ক্লাস বিভিন্ন চ্যাপ্টারের আমরা ক্লাস প্রোভাইড করেছি, নোটস প্রোভাইড করেছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। একটি নির্জল কোষের বিভব প্রভেদ 1.5 ভোল্ট হলে 9 ভোল্ট এর একটি ব্যাটারি তৈরি করতে কয়টি নির্জল কোষ লাগবে? তাহলে 9কে 1.5 দিয়ে ভাগ করবো, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি 6টি, তার মানে অপশান বি এখানে হয়ে যাবে রাইট আনসার। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো 6 নম্বর প্রশ্ন, তড়িতের সুপরিবাহী হচ্ছে চাবি, কারণ চাবিগুলো ধাতু তৈরি হয় আর ধাতু তড়িতের সুপরিবাহী হয়। প্রদত্ত কোনটি পরিবেশ বান্ধব নয়? এগুলোর মধ্যে দেখো জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি, ধরো পেট্রোলিয়াম, ডিজেল, সেগুলো যখন জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় তখন পরিবেশ দূষণ হয়, তার মানে সেটা পরিবেশ বান্ধব নয়। পশ্চিমবঙ্গে বায়ুকল দেখা যায় বকখালিতে। শূন্যস্থান পূরণের মধ্যে প্রথমটা বলছে প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়া অঞ্চলে আলোর পরিমাণ তুলনামূলকভাবে কী হয়? যখন মাঝখানে যেটা গাঢ় অন্ধকারযুক্ত অঞ্চল সেটাকে বলা হয় প্রচ্ছায়া, এবং প্রচ্ছায়াকে ঘিরে হালকা আবছা অন্ধকারযুক্ত অঞ্চল যেটা সেটা হচ্ছে উপচ্ছায়া। এটাই তোমরা জানো, তাই না? তাহলে প্রচ্ছায়াতে একটু আলো কিন্তু যেতে পারে না, তার জন্য গাঢ় অন্ধকার হয়। আর প্রচ্ছায়াকে ঘিরে যেখানে আবছা অন্ধকার সেখানে আলো কিছুটা যেতে পারে, তার জন্য অতটা গাঢ় হতে পারে না। দেখবে টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে। তাহলে প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়া অঞ্চলে আলোর পরিমাণ কী হয়? তুলনামূলকভাবে বেশি হয়, তাই না? এখানে মানে প্রচ্ছায়াতে আলো যেতেই পারে না, কিন্তু উপচ্ছায়াতে একটু আলো যায়, তাহলে প্রচ্ছায়া থেকে উপচ্ছায়াতে আলো বেশি।
সূচিচিত্র ক্যামেরায় বস্তুর কেমন প্রতিবিম্ব গঠিত হয়? উল্টো, তাই না? অবশীর্ষ লিখতে পারো বা উল্টো লিখতে পারো, কারণ উল্টোকে ভালো করে লেখা যায়, অবশীর্ষ, অবশীর্ষ এটাও লেখা যায়, কেমন? চৌম্বক দৈর্ঘ্য মানে হচ্ছে 0.86 ইন্টু চুম্বকটি জ্যামিতিক দৈর্ঘ্য। চুম্বকের সমমেরু পরস্পর কী করে? সমমেরু মানে ধরো দুটোই উত্তর মেরু বা দুটোই উত্তর মেরু বা দুটোই দক্ষিণ মেরু, তাহলে কীভাবে বিকর্ষণ করে, কেমন? তাহলে এখানে দক্ষিণ মেরু দক্ষিণ মেরুকে বিকর্ষণ বা উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করে। কিন্তু যদি আলাদা মেরু হয়, বিষম মেরু, তখন আকর্ষণ হবে, মানে উত্তর মেরু দক্ষিণকে আকর্ষণ করবে। ড্যাশ মাছের দেহে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা আছে, এখানে ইলেকট্রিক ইল লিখবে, কেমন? ইলেকট্রিক ইল, এই মাছের দেহে বিদ্যুৎ তৈরি হয়। মোবাইল ফোনের ব্যাটারি চার্জে দিতে কোন শক্তি প্রয়োজন হয়? কারেন্ট দিতে হয় আমাদের, তার মানে তড়িৎ, তাহলে তড়িৎ শক্তি বা বৈদ্যুতিক শক্তি। কয়লা হলো একটি গুরুত্বপূর্ণ কেমন জ্বালানি? জীবাশ্ম জ্বালানি, তাহলে এখানে তোমরা জীবাশ্ম কথাটা ব্যবহার করবে। এরপর পরিবেশ বান্ধব শক্তি উৎসের একটি উদাহরণ হলো, পরিবেশ বান্ধব শক্তি আমরা যেমন সৌরশক্তি, তাহলে উৎস কী হবে? সৌরশক্তি সূর্য। যদি বায়ু শক্তি ভাবো তাহলে সেখানে উৎস হচ্ছে বায়ু, কেমন? সত্য মিথ্যার মধ্যে প্রথমে আলো চলাচলে কোনো মাধ্যমের উপস্থিতি অত্যাবশ্যক শর্ত নয়। আলো চলাচলে বলছে মাধ্যম কোনো প্রয়োজন হয় না, এটা অবশ্যই হয়ে যাচ্ছে সত্য, তাহলে সত্য লিখবে। মাধ্যম ছাড়াই কিন্তু আলো আসে, আমরা জানি। কোনো দণ্ডচুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে দণ্ডচুম্বকটি সব জায়গায় সমানভাবে লোহার টুকরো গুঁড়ো আটকে যাবে? কখনোই না। একটা দণ্ডচুম্বকের দুই প্রান্তে মেরু থাকে, দুই প্রান্তে কাছাকাছি, সেখানে লোহার গুঁড়ো বেশি আটকাবে, সেখানে লোহার গুঁড়ো বেশি আটকাবে, কিন্তু মাঝখানে থাকে উদাসীন অঞ্চল, সেখানে লোহার গুঁড়ো কম আটকাবে, তাই না? কিন্তু বলছে সমান আটকাবে, তার মানে এটা মিথ্যা দেওয়া হয়েছে, কেমন? উদাসীন অঞ্চল মাঝখানে থাকে, সেখানে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা নেই বললেই চলে। ওকে, এরপরে নেক্সট হচ্ছে ধাতু তড়িতের সুপরিবাহী। ধাতু মানেই তার মধ্যে দিয়ে তড়িৎ যাবে, যেমন লোহা একটা ধাতু, তামা, রূপো, এগুলোর মধ্যে দিয়ে তড়িৎ যায়, তার মানে এটা সত্য। ওকে, গোবর গ্যাস হলো একটি জীবাশ্ম জ্বালানি। গোবর গ্যাস মানে জীবাশ্ম জ্বালানি কিন্তু নয়, জীবাশ্ম জ্বালানি কয়লা, পেট্রোলিয়ামকে বলা হয়, তার মানে এটা হচ্ছে মিথ্যা। এরপরে 4-এর 1, আলোর প্রতিসরণ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় এমন একটি ঘটনা লেখো। এটা rayomartin দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে উপর থেকে দেখলে জল ভর্তি পাত্রের তলদেশ উপরে উঠে আসা, এই ঘটনাটি আলোর প্রতিসরণ ধর্মের সাহায্যে ব্যাখ্যা করা যায়। এরপরে নেক্সট কোশ্চেন বলছে সৌরকোষের দুটি ব্যবহার লেখো।
ছায়ার পেজ নাম্বার 95, সৌরকোষের ব্যবহারগুলি হলো সৌরকোষ উৎপন্ন তড়িৎ শক্তির দ্বারা ব্যাটারি চার্জ দেওয়া হয়। 2 নম্বর, গৃহস্থালী বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম চালনা করা হয়। আরও দেখো, আরও দুটো দেওয়া হয়েছে, মোট 4টে দেওয়া হয়েছে, তোমাদের বলেছে দুটো লিখতে, দুটো লিখবে। এরপরে 3টি বাল্ব, 3টি নির্জল কোষ এবং একটি সুইচ দিয়ে তৈরি একটি মুক্ত বর্তনীর চিত্র কীরূপ হবে। আমি এটা এঁকে দেখাচ্ছি, তার কারণ বিভিন্ন রকমভাবে এটা অনেক সময় প্রশ্নে আসে। তিনটে নির্জল কোষ, তাহলে তিনটে নির্জল কোষ মানে ছোট প্রান্তটা মাইনাস হয়, বড় প্রান্তটা প্লাস হয়, তোমরা জানো। তাহলে মাইনাস প্লাস এটা একটা ব্যাটারি, তারপর দেখো এখান থেকে এটা মাইনাস প্লাস, এটা একটা ব্যাটারি, তারপর দেখো মাইনাস আর এই প্রান্তটা হচ্ছে প্লাস। ওকে, মাইনাস প্লাস একটা battery, minus plus minus plus, তাহলে তিনটে ব্যাটারি আমার হলো। এরপর এদিকে চলে আসবে তারটা, তারটা আসার পরে এরকমভাবে তোমরা কী করবে, যুক্ত করবে না, যেহেতু মুক্ত বর্তনী বলেছে, তাহলে চাবিটা এখানে যুক্ত করবে না, সুইচটা অফ অবস্থায় থাকবে। তারপর বাড়িয়ে দাও, বাড়িয়ে দেওয়ার পর এই তারটাকে উপরের দিকে নিয়ে যাবে। উপর দিকে নিয়ে যাওয়ার পর এখানে বলছে তিনটে বাল্ব, তাহলে আমরা এখানে তিনটে বাল্ব আঁকবো। তাহলে এটা একটা আঁকলাম আমি, এইখানে আর একটা আঁকবো এবং এখানে আর একটা আমরা আঁকবো, নিয়ে এরকমভাবে যুক্ত করব। ওকে, তাহলে তিনটে, এগুলো হচ্ছে তিন সেলের ব্যাটারি, তিনটে সেলের ব্যাটারি, এটা সুইচ অফ অবস্থায়, আর এগুলো হচ্ছে বৈদ্যুতিক বাতি, কেমন? এবং মুক্ত বর্তনী বলেছে, তাহলে টাচ হয়ে থাকবে না, এটা অফ অবস্থায় থাকবে, এরকমভাবে অঙ্কন করবে। 4 নাম্বার প্রশ্ন, এখানে একটি বস্তুকে আয়নার দিকে 5 মিটার এগিয়ে আনলে বস্তু এবং প্রতিবিম্বের মধ্যেকার দূরত্ব কত মিটার কমে যাবে? ধরো একটা বস্তু বা কোনো একটা ব্যক্তি হয়তো দাঁড়িয়ে আছে এখানে, এবং এখানে যে বস্তু বলেছে, তাহলে আমি এমনি একটা প্রদীপ হয়তো বা মোমবাতি এঁকে দিচ্ছি, এখানে মোমবাতি আমি এঁকে দিলাম, এবং এখানে দর্পণ থেকে কত দূরে আছে হয়তো আমি জানি না, কিন্তু 5 মিটার এগিয়ে নিয়ে এসছে, যতটা দূরে ছিল 5 মিটার সরিয়ে আনলো। তাহলে এইখানে ছিল হয়তো আগে এরকম পজিশনে ছিল, সেখান থেকে 5 মিটার সরিয়ে আনলো। তাহলে প্রতিবিম্ব যেখানে তৈরি ছিল আগে এই দিকটাও কিন্তু 5 মিটার সরে আসবে না, এইখানে প্রতিবিম্ব গঠিত হবে, এইখানে প্রতিবিম্বটা গঠিত হবে, তাহলে এইদিকেও 5 মিটার এগিয়ে আসবে, তাই না? এবার বস্তু এবং প্রতিবিম্বের মাঝের দূরত্ব কত মিটার কমে, তাহলে এদিকেও 5 মিটার কমেছে, এদিকেও 5 মিটার কমেছে, তাহলে মোট আমার এখানে 10 মিটার কমবে, এটা হবে সঠিক উত্তর। তাহলে তোমরা এখানে লিখবে যে 5 মিটার যোগ 5 মিটার সমান 10 মিটার, বা ভাষায় লিখতে পারো যে কোনো বস্তুকে আয়নার দিকে 5 মিটার এগিয়ে আনলে বস্তুর প্রতিবিম্বও আয়নার দিকে 5 মিটার এগিয়ে আসবে, সুতরাং বস্তু এবং প্রতিবিম্বের মধ্যেকার দূরত্ব কমে যায়, 5 মিটার যোগ 5 মিটার সমান 10 মিটার। বানিয়ে এরকমভাবে লিখবে, তাহলে পুরো নম্বর পাবে। 1 নম্বরে দিয়েছে, অনেক সময় 2 নম্বরও দিতে পারে, তাই না? বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? সেটা হচ্ছে মিথেন গ্যাস, এটা আমরা অনেকবার পেয়েছি আগে। মিথেন গ্যাস হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান। এলইডি এর যেটা পুরো নাম সেটা হচ্ছে লাইট এমিটিং ডায়োড, তাহলে এটা পুরো নামটা লিখবে Light emitting EMITTING, emitting diode DIODE। Electric বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি হয়? সেটা হচ্ছে টাংস্টেন। কেমন? এটা হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি হয়। পাঁচের দাগের প্রশ্নগুলো দেখে নেব উত্তর। প্রথম প্রশ্ন, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বকের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বরের জন্য মিনিমাম দুটো পার্থক্য, তুমি চাইলে একটা বেশি পার্থক্য লিখতে পারো, মানে তিনটেও লিখতে পারো। পেজ নাম্বার 60। এই যে এর নির্দিষ্ট কোনো আকার থাকে না, কিন্তু কৃত্রিম চুম্বক নির্দিষ্ট আকার থাকে। এর মেরু শক্তি বাড়ানো বা কমানো যায় না, মানে পরিবর্তন করা যায় না। আর এদের একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ানো কমানো যায়। আর এক্ষেত্রে দেখো মেরুর অবস্থানগুলো নির্দিষ্ট, আর এখানে মেরুর অবস্থান ইচ্ছে মতো পাল্টাতে পারি, মানে দক্ষিণ মেরুকে উত্তর মেরু বা উত্তর মেরুকে দক্ষিণ মেরু এরকমভাবে আমরা করতে পারি। নেক্সট কোয়েশ্চেন দেখো 2 নাম্বার, ফিউজ তারের ব্যবহারের উপকারিতা লেখো। এখানে ফিউজ তারের কার্যনীতিটাই ব্যাখ্যা করবে, আমি আর নতুন করে বলছি না, একদম সংক্ষেপে, মানে এটা বলছি, এটা লিখবে তোমরা এখান থেকে শুরু করে পরের পাতায় দেখাচ্ছি। মানে এখানে নিজের ভাষায় আমি ব্যাপারটা বলে দিচ্ছি যে ফিউজ মানে কি, ফিউজ তারের যেটা গলনাঙ্ক সেটা খুব কম হয়, আর রোধ যেটা সেটা বেশি হয়, রোধাঙ্কটা বেশি হয়। তাহলে হঠাৎ যদি কোনো কারণে বাড়িতে বেশি কারেন্ট চলে আসে তাহলে ফিউজ তারটা গলে গিয়ে তড়িৎ বর্তনী বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে বাড়ির মধ্যে যে সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি থাকে সেগুলো ক্ষতির হাত থেকে বেঁচে যায়, বা সার্কিট বা বর্তনীটাও ক্ষতির হাত থেকে বেঁচে যায়। ওকে, নিয়ে পরে আবার ফিউজটাকে মানে ফিউজ থেকে ফিউজ তারটা পাল্টে দিয়ে নতুন ফিউজ তার লাগিয়ে দিলে আবার বাড়িতে মানে বিদ্যুৎ সরবরাহ চালু হয়ে যায়। তাহলে এই জিনিসটা লিখতে হবে। তাহলে ওই পাতা থেকে শুরু করে এখানে এতটা পর্যন্ত, মানে এতটা পর্যন্ত তোমরা লিখবে। ওকে, নেক্সট, প্রতিফলনের সূত্রগুলি লেখো। দুটো সূত্র আছে, এই যে 1 নম্বর সূত্র, এটা হচ্ছে 2 নম্বর সূত্র। বইয়ের 28 পাতাতেও পাবে। দেখো এই যে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়, এটা একটা সূত্র, এবং এখান থেকে এটা একটা সূত্র। এরপরে নেক্সট কোশ্চেন 4 নম্বর প্রশ্ন, পার্শ্ব পরিবর্তন কি উদাহরণ দিয়ে বোঝাও। সমতল দর্পণে গঠিত কোনো বস্তুর সমগ্র প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে পার্শ্বীয় পরিবর্তন বলে। এবং দেখো দেওয়া হচ্ছে এই পরিবর্তনের ফলে বস্তুর ডান দিককে বাম দিক এবং বাম দিককে ডান দিক বলে মনে হয়। নিয়ে এই ছবিটা তোমরা অঙ্কন করবে, যেমন এই যে পিটা পাল্টে গিয়ে এরকম হয়ে গেল, তাই না? নেক্সট 6-এর 1, তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়?
এক নম্বর হচ্ছে তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে, মানে আমি যতগুলো পাক দিয়েছিলাম, হয়তো 50 পাক দিয়েছিলাম, আমি যদি 100 পাক দিই, বেশি পাক দিলে তড়িৎ চুম্বকীয় শক্তি বাড়বে। 2 নম্বর, তারের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ বৃদ্ধি করে, হয়তো দুটো ব্যাটারি ব্যবহার করেছিলাম, এবার যদি আমি 4টে ব্যাটারি ব্যবহার করি তাহলে বেশি তড়িৎ যাবে, তাহলে তড়িৎ চুম্বকীয় শক্তিও বাড়বে। তড়িৎ চুম্বক তৈরিতে ব্যবহৃত চৌম্বক পদার্থের উপাদান পরিবর্তন করে, মানে উন্নত মানের একটা চৌম্বক পদার্থকে আমরা ব্যবহার করলাম। অশ্বক্ষুরাকৃতি গঠন বিশিষ্ট মানে ইউ আকৃতির চৌম্বক পদার্থ ব্যবহার করেও তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়। 2 নম্বর প্রশ্ন, মানে আমাদের ভৌত বিজ্ঞানের ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন হচ্ছে কাঠ তড়িৎ অপরিবাহী কেন? প্রথম পোর্শনটার জন্য তোমরা লিখবে যে কাঠের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না, তাই কাঠের মধ্য দিয়ে তড়িৎ চলাচল করতে পারে না, তাই কাঠ হলো তড়িৎ অপরিবাহী। বদ্ধ আর মুক্ত বর্তনীর সংজ্ঞায় লিখবে যে বর্তনী সর্বত্র ছেদহীন বা বাধামুক্ত হলে সেই বর্তনীকে বদ্ধ বা সংহত বর্তনী বলা হয়, আর তড়িৎ বর্তনীর কোনো অংশ ছেদযুক্ত বা বিচ্ছিন্ন থাকলে সেই বর্তনীকে মুক্ত বর্তনী বলা হয়। তাহলে আমাদের ভৌত বিজ্ঞানের পার্টটা কমপ্লিট হলো, জীবন বিজ্ঞানের পার্টটা দেখে নেব। একের এক, কাণ্ডে যে জায়গা থেকে শাখা বা পাতা বের হয় সেটা হচ্ছে দেখো পর্ব। উদ্ভিদকে মাটির সঙ্গে শক্ত করে আটকে রাখে সেটা হচ্ছে স্থায়ী অঞ্চল, কেমন? Option D. 2-এর 1, এঁচোড় হলো এটা যৌগিক ফলের উদাহরণ, তাহলে যৌগিক কথাটা বসাবে। আমের কোন অংশ আমরা খাই? ফলের মধ্যে আমরা মধ্যত্বকটা খাই, কেমন? মধ্যত্বক। সত্য না মিথ্যা? উদ্ভিদের কাণ্ডে স্থায়ী অঞ্চল দেখতে পাওয়া যায়, মিথ্যা। মূলের মধ্যে দেখতে পাওয়া যায়, কাণ্ডের মধ্যে নয়, তাহলে এটা মিথ্যা। অঙ্কুরোদ্গমের সময় ডিম্বক রন্ধ্রের মধ্য দিয়ে ভ্রূণমূল বেরিয়ে আসে, এটা সত্য, সত্য লিখবে। এরপরে 4-এর 1, ফুলের কোন অংশটি পরাগযোগের পর ফলে পরিণত হয়? ডিম্বাশয়টা ফলে পরিণত হয়, তোমরা এটা জানো, আগেও পেয়েছো, ডিম্বাশয়। খাদ্য সঞ্চয় করে এমন একটি পাতার নাম হচ্ছে অ্যালোভেরা, যেটাকে আমরা বাংলাতে বলি ঘৃতকুমারী, কেমন? ঘৃতকুমারী। ওকে, পাখির দ্বারা ইতর পরাগযোগ ঘটে এমন দুটি ফুলের নাম, শিমুল ফুল লিখবে, শিমুল, পলাশ, বিগোনিয়া, এগুলো কিন্তু হবে আনসার। 5-এর 1, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লেখো। একই ফুলে বা একই গাছের ভিন্ন ফুলে সংঘটিত পরাগযোগ, মানে একই ফুলে বা একই গাছের আলাদা আলাদা ফুলে যে পরাগযোগ ঘটে তাকে বলা হয় স্বপরাগযোগ। আর একই প্রজাতিভুক্ত দুটি আলাদা উদ্ভিদের ফুলে যে পরাগযোগ ঘটে তা হলো ইতর পরাগযোগ। বাহকের ওপর নির্ভরশীল হতেও পারে, আবার নাও হতে পারে। মানে যখন একই গাছের একটা ফুলের মধ্যেই যখন পরাগযোগ ঘটে, একটা ফুলের মধ্যেই, সেটাতে বাহক লাগবে না, কিন্তু একটা গাছের এক ফুল থেকে সেই গাছের অন্য ফুল, তখন কিন্তু বাহক লাগতে পারে, তাই না? আর ইতর পরাগযোগে বাহক লাগবে, যেহেতু একটা গাছ থেকে ওই প্রজাতির অন্য গাছে যাচ্ছে, তাই না, অন্য গাছের ফুলে, তাহলে গাছ পাল্টে যাচ্ছে, তখন বাহক লাগবেই।
এখানে পরাগরেণুর অপচয় কম হয়, এখানে অপচয় বেশি হয়। এটা উভলিঙ্গতে বেশি হয়, এক লিঙ্গতেও ঘটে, কিন্তু এক লিঙ্গ উভলিঙ্গ দুটোতেই ইতর পরাগযোগ ঘটে। নতুন বৈশিষ্ট্য তৈরি হয় না, এখানে নতুন বৈশিষ্ট্য সম্ভাবনা থাকে। আমাদের দেখো এখানে 2 নম্বরের পার্থক্য, তাহলে 2 নম্বরের জন্য তিনটে পার্থক্য লিখবে, এই প্রথম তিনটে পার্থক্য লিখবে। পরের প্রশ্ন এখানে আমাদের দেহে জল এবং অক্সিজেন কি কাজ করে? জল কি কাজ করে? দেখো রক্তে ও দেহতরলের নির্দিষ্ট ঘনত্ব বজায় রাখে, ফলে আমাদের দেহে খাদ্য, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ, হরমোন প্রভৃতি পদার্থের পরিবহন স্বাভাবিকভাবে ঘটে। 2 নম্বর, কোষে বিভিন্ন বিপাকীয় কাজ সঠিকভাবে সংঘটিত হতে সাহায্য করে। আর অক্সিজেনের ক্ষেত্রে লিখবে অক্সিজেন আমাদের শ্বাসকার্য চালাতে সাহায্য করে, শ্বসনে বিশেষ ভূমিকা পালন করে বা সবাত শ্বসনে সাহায্য করে। 8 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, ব্যাকটেরিয়া ঘটিত রোগের চিকিৎসায় কিভাবে অ্যান্টিবায়োটিক কাজ করে? লিখবে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া কোষের কোষ প্রাচীর তৈরি হতে বাধা দেয়, ফলে সুগঠিত কোষ প্রাচীরের অভাবে কোষের ভিতরে ও বাইরে অভিস্রবণ চাপের পার্থক্য বেড়ে গেলে ব্যাকটেরিয়া কোষ বিদীর্ণ হয় বা ফেটে যায় এবং ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটে। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে 8 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখিয়ে নিলাম। আরও একবার বলি, যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং প্রশ্নবিচিত্রার বা আমাদের সাবজেক্টিভ ক্লাসের যেখানে আমরা নোটস প্রোভাইড করেছি, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাস 7-এর পরিবেশের প্লেলিস্ট মানে সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্ট, এছাড়া rayomartin এর আগের ক্লাসগুলো দেখার জন্য তোমরা দেখবে আমি দিয়ে দিয়েছি ক্লাস 7-এর rayandmartin এর প্লেলিস্টের লিঙ্ক, সেখান থেকে মানে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আগের যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব